ঈসা নবীর নানার নাম হলো বন্ধু ইমরান, নানির নাম হলো হান্না বিনতে ফাকুস, ঈসা নবীর মায়ের নাম হলো বন্ধু মারিয়াম। জানেন তো মরিয়মের বিয়ে হয় নাই, মরিয়মের স্বামী নাই, ঈসা নবীর বাবাও নাই, মা নাই। জিবরাইল এসে ফু দিল মরিয়মের স্তনে, গিয়ে ফুটা ঠাই নিল। ঈসা রুহুল্লাহ হয়ে পৃথিবীতে কদম বাড়িয়ে দেয়। বলে হুজুর এখানে কেন আসলেন? বন্ধুরে আমার, আমার দিকে তাকান। হান্না বিনতে ফাকুস হলো মরিয়মের কিসের নাম? মায়ের নাম। ইমরান হলো তার বাবার নাম। তারা দুজন চিন্তা করলো, হান্না বিনতে ফাকুস যখন সন্তান সম্ভব হলো, এখন তারা দোর স্বামী স্ত্রী মনে মনে চিন্তা করলো, আমার সন্তান যেটাই হোক আমি এটাকে আল্লাহর পথে কুরবানি করে দিব। কিন্তু বন্ধু তাদের নিয়ত কিন্তু সহি আছে। তারপরে দেখা গেল এই তাদের সন্তান এসেছে বন্ধু, কন্যা সন্তান। আল্লাহু আকবার। ছেলে হইলে এটাকে ওপেনলি যে কোনো জায়গায় দিয়ে দেওয়া যেত, নারীদেরকে কিন্তু দেওয়া যায় না, ঠিক কিনা? এবার বন্ধু ওই মরিয়মকে বন্ধু আল্লাহর পথে দিয়ে দিবেন। অনেক মানুষ সেটার জন্য প্রার্থী হলো। প্রার্থী হওয়ার পরে বন্ধু তৎকালীন সময় একটা পরীক্ষার ব্যবস্থা হলো। কেউ বলেছেন লোহার শীষটা পানিতে ফেলেছে, যার লোহার শীষ বেশি উঠবে সেই মরিয়মকে নিবে। আবার কেউ কেউ বলেছেন পানির স্রোতের মধ্যে বন্ধু শীষটা নিক্ষেপ করা হবে, যার শীষ উজানের দিকে ভেসে বেশি আসবে সেই বন্ধু পাবে। হান্না বিনতে ফাকুস তার সন্তানকে টেনে নিয়ে যাবে। সর্বশেষে বন্ধু লোহার শীষ হলো পরীক্ষা। ওই যে দেহের এবং আত্মার ওয়াজ করতেছেন, সব দিয়ে দিকে চাই রয়েছে, সব দিয়ে দিকে চাই রয়েছে। দেখেন কুই কম ওয়াজ ক মুরব্বী আমার চাচা আইসি আলোচনা শোনার জন্য, একটু বসক না মহব্বত করে, সব দিয়ে আমার চাচার দিকে চাই রয়েছে। ওয়াজ কিন্তু মাঝখান দিয়ে এক লাইন মাইনাস। কি ওয়াজ মাঝখান দিয়ে এক লাইন কি হয়ে গেল? পরীক্ষা দিতে গেছেন, হেডলাইনও মনে আছে, সমাপনী জায়গাও মনে আছে, মাঝখানের কোটেশন হারিয়ে ফেলেছেন, নাম্বার পাবে? কথা বলেন পাবে? এইটাও তো একটা পরীক্ষার হল। কিসের হল? আরে ভাই দুনিয়া তো পরীক্ষার এক্সাম কেন্দ্র, পরীক্ষার হল। আপনারা পরীক্ষা দিচ্ছেন, যা করছি আমাদের সব ফেরেশতার খাতায় লেখা হচ্ছে। বিশ্বাস করেন না? বোঝেন না? হ্যাঁ, কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘোমটা খুলিয়া সল হো হো ভাই ঘোমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, 40 কদম হাটিয়া আসবে রে স্বজন। কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে। বলেন 40 কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘোমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, 40 কদম হাটিয়া আসবে রে স্বজন। ঠিক কিনা বলেন? কেরামান কাতিবিন কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। ঠিক কিনা বলেন? এড়িয়ে যেতে পারবেন? আরে পারবেন? আরে কি খবর রাখেন কি আর জানেন কি? কি এত টেনশন যে আপনাকে এত সুন্দর জান্নাতের বাগান ছেড়ে ঘরে থাকতে হবে? আল্লাহ বলেছেন পরকালে যখন বিপদগ্রস্ত হব, মানুষ পাপ করতে করতে যাবে, তাতে সাজা বহাল থাকবে। ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে চা দিয়ে, বিড়ি দিয়ে, সিগারেট দিয়ে, 500 টাকা দিয়ে, একটু দুনিয়ার সুবিধা দিয়ে কিন্তু আইনকে বদলানো যায়। রায় নিজের পক্ষে। মরার পরে কোনটা রাইট আর কোনটা রং আমি তো বুঝতেছি বাচ্চাদেরকে কেন নিয়ে যাচ্ছে, আপনারা বুঝেন না, আমি বুঝতেছি। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। হযরতে সুলাইমান আলাইহিস সালাম কোথায়? জেরুজালেম কোথায়? আর রানী বিলকিস বন্ধু সাবা নগরী আসতে যেতে সময় লাগবে কমপক্ষে 3 মাসেরও বেশি সময়। তাদের কারামত, তাদের পাওয়ার, তাদের উপর যে আল্লাহ সন্তুষ্ট। রানী বিলকিসকে যখন প্রস্তাব দিল, রানী বিলকিস সাবা নগরী থেকে বন্ধ 12,000 সৈন্য নিয়ে ওই সাবা জেরুজালেমের দিকে রওনা দিল। বন্ধু এমনি করে করে যখন রওনা দিল, এবার সুলাইমান আলাইহিস সালাম বলল, তোমরা কে পারবে রানী বিলকিস জেরুজালেমে আসার আগে আগে তার সিংহাসনটা আমার সিংহাসনের পাশে বসাইয়া দিতে? জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, কোরআন থেকে বন্ধু তাদের কারামত, তাদের পাওয়ার, আল্লাহ প্রদত্ত পাওয়ার, তাদেরকে এমন পাওয়ার আমার আল্লাহ দিয়ে দিয়েছেন বন্ধু, চোখের পলক পড়তে দেরি রে, ওই সাবা নগরী থেকে জেরুজালেমে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের পাশে রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসলো। রানী বিলকিস এসে তার সিংহাসনে বসেছে।
তার যিনি এনেছেন তার নাম হলো আসিফ ইবনে বলখিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। এই কারামত কি অস্বীকার করা যাবে? এটা অবিশ্বাস করা যাবে? হ্যাঁ, তবে বর্তমানে ভণ্ড পীর কিন্তু অনেক বের হয়ে গেছে। বর্তমানে কিন্তু ভণ্ড আছে না? বর্তমানে কিন্তু অনেক ভণ্ড আছে, তাদের কারণে আজকে হক্কানি আল্লাহর ওলিরা প্রশ্নবিদ্ধ, ঠিক না? আমরা হক্কানি যারা আছে তাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ, কোনো দ্বন্দ্ব, কোনো কলহ, আমরা সত্যের পথে আছি, থাকবো। কিন্তু একজন দোষ করলে তো গোটা টিম দোষী হতে পারে না। একজন অন্যায় করলে কি তার পুরো ফ্যামিলি অন্যায়কারী হতে পারে? একজন যদি অন্যায় করে তাকে আপনি ধরে শাসন করুন, কিন্তু একজনের জন্য গোটা টিমকে কলঙ্কিত করা মানে কোরআন হাদিসের আইনকে অবমাননা করা, ঠিক কিনা? বন্ধুরে আমার, এবার আমি আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাব, যেতে রাজি আছেননি? ওই যে